আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে যে ভিডিওটা দিছি সেটা হলো 20 গেজে ফিলিপস মেশিনের কাজ করা হচ্ছে। কাজটা করা হচ্ছে কি কারণে, সেটা হলো এই মেশিনটায় চাইলে লোভ আসে, চাউল লোভ। আমরা নিটিংয়ে টেক্সটাইলে যারা কাজ করি, এই চাউল লোভটা আসলে টাক থেকে, টাকের কারণে চাউল লোভটা আসে। আমরা আসলে যারা টেকনিক্যাল পদে কাজ করি, নিটিংয়ের যারা টেকনিক্যাল আছে, টেক্সটাইলের সাথে যারা জড়িত, এরা অনেকেই জানে না যে আসলে চাউল লোভটা কেন আসে এবং কোথার থেকে আসে। সেটা হলো এই চাউল লোভটা আসে হলো আপনার টাক্কাম থেকে। টাক্কাম, আমরা যে টাক ব্যবহার করি, এই টাক্কাম থেকে আসে। আমি আজকে সেই ভিডিওটা আপনাদের দিচ্ছি শেখানোর জন্য বা জানানোর জন্য যে এই টাক্কামে কাজ করলে টাক্কামের যে ফিটার আছে, এই ফিটারে যে ইয়ানকারটা যায়, এই ইয়ানকারের সাথে সুতোটা মিলিয়ে রাখতে হবে। সবাই ভিডিওটা দেখবেন, ধন্যবাদ।